আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে দামি ফুটপাত কোনটি? আপনি শুনলে অবাক হবেন, ফুটপাতের মধ্যে আবার দামি কি করে হয়? আপনি কি জানেন বাংলাদেশের সদরঘাটের ফুটপাতে বড় বড় সাহেবেরাও প্রাইভেট কার থামিয়ে এসে কেনাকাটা করছেন? কেনই বা তারা এখান থেকে কেনাকাটা করছেন? কি উদ্দেশ্য এখানে কেনাকাটা করার? আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সদরঘাটের এই ফুটপাতের রমরমা ব্যবসাকে। এই ফুটপাতে বসে যারা ব্যবসা করছেন তারা সকলেই চালাক, চতুর, বুদ্ধিমান মানুষ, অথচ এখানকার ক্রেতারা সবাই বোকা এবং নির্বোধ। কি এমন আছে এই ফুটপাতের পোশাকে? দাম কম, এটাই কি যথেষ্ট? শুধুই কি একটু কম দামের আশায় গরিবদের কাতারে দাঁড়িয়ে বড় লোকেরাও এখান থেকে কেনাকাটা করছেন? কেউ একজন প্রাইভেট কার থেকে নামছেন, ড্রাইভার প্রাইভেট কারে বসেই আছে, কিন্তু অপেক্ষার প্রহর এখনো শেষ হয়নি। প্রাইভেট কার থেকে নেমে আসা লোকটা ময়লাযুক্ত কাপড়ের স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দিল, খুঁজতে শুরু করলো তার কাঙ্ক্ষিত পোশাকটি। সে এমন একটি পোশাক খুঁজতেছে যেটা এই মার্কেটে পাওয়া গেলে তার বড় বড় শোরুম থেকে 3-4 গুণ কম দামে নিতে পারবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, তার মুখে মাস্ক এবং পরনে সানগ্লাস। অবশ্যই তাকে তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি খুঁজে বের করতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক মানুষের, অনেক ব্যবসায়ীর, অনেক ডালার ভালোভাবে খুঁজে দেখতে হবে সে কোনটা চাচ্ছে, কোন ব্র্যান্ডেরটা সে পরতেছে বা কোন জিনিসটা তার খুব ভালো লাগছে। তাই তো ইচ্ছা মতো নাড়াচাড়া শুরু করতে থাকে ডালিতে থাকা সকল পোশাক। এমনকি ফুটপাতের দোকানদারও তাকে একটার পর একটা দেখাতে থাকে, বাবা এটা দেখুন, বাবা এটা দেখুন, এটা সুন্দর, এটা নিন, আপনাকে এটাতে মানাবে। সত্যি বলতে আমরা একটা সময় ভাবতাম এই ফুটপাত মানেই যেন গরিবের কেনাকাটা, কিন্তু দিন শেষে ঢাকা শহরের বিভিন্ন ফুটপাত ঘুরে দেখলাম, এতে যেটা বুঝতে পারলাম যে এখানকার ভালো জিনিসগুলোই বড় লোকেরা প্রাইভেট কার থামিয়েই আগে নিয়ে যায়, সেখানে ভাগ বসায় গরিবের থালায়। তারা যদি এখান থেকে নিয়ে না যেত তাহলে অবশ্যই এই জিনিসগুলো গরিবের ভাগ্যেই জুটত। কিন্তু দুঃখের বিষয় একটাই, তারা কেনই যেন এখান থেকে ভালো ভালো জিনিসগুলো তুলে নিয়ে যায়। যার যত আছে সে শত চায়, কথায় আছে না তো তাই। তবে বাস্তব বলতে এটাই সত্য, এখানে এমন এমন কিছু জিনিসপত্র পাওয়া যায় যেগুলো শোরুম থেকে কিনতে গেলে এখানকার তুলনায় 3 থেকে 4 গুণ মূল্য বেশি দিতে হবে। কিন্তু কিছু কিছু মানুষের জন্য এই ফুটপাতটাই যেন বেস্ট অপশন। তারা সারা দিন কাজ করার পরে নিজেকে একটু সময় দেওয়ার জন্য ফুটপাতে কেনাকাটা করতে যায়, আর এখান থেকেই তার পছন্দের পোশাকটি খুঁজে নিয়ে আসে এবং হাসি মুখে চলে আসে। আর এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন, বিকেল হলে তাদের দোকানগুলো এখানে বসাতে শুরু করেন এবং প্রায় রাত্র 10টা পর্যন্ত এখানে কেনাবেচা চলতে থাকে। একটু খেয়াল করলে দেখা যায় এখানে কিন্তু প্রচুর কাস্টমার রয়েছে, আর এই কাস্টমারকে দেখলে মনে হয় যে আসলে এরা গরিব মানুষ, এরা ফুটপাত থেকে কেনাকাটা করার মানুষ। কিন্তু বাস্তবতা এটাই যে আসলেই তারা ফুটপাত থেকে কেনাকাটা করছে, তারা ফুটপাত থেকে কেনাকাটা করারই মানুষ। তবে ফুটপাত থেকে কেনাকাটা করার মানেই এই নয় যে তারা গরিব মানুষ। সদরঘাট সহ ঢাকা শহরের বিভিন্ন প্রান্তেই রয়েছে এরকম ফুটপাত। শুধু ঢাকাই নয়, বাংলাদেশের অনেক অনেক শহরগুলোতে এই ফুটপাতের দেখা মিলে, যেই ফুটপাতে অনেক মানুষ কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিছু মানুষ যাদের নাগাল সীমার মধ্যেই থাকে এই ফুটপাতের পণ্যগুলো। ঢাকা শহরের বিভিন্ন ফুটপাতের মার্কেট ঘুরে দেখেছি, গুলিস্তান, চকবাজার, উত্তরা বিভিন্ন জায়গায় মানুষ এক একজন এক এক রকম আচরণ করছে। তবে সদরঘাটে যারা এই জায়গাটায় ব্যবসায়ী রয়েছেন তারা আসলে সত্যিকার অর্থেই ভালো মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।